এটা জিসু লাইফের, এটা hand fan, hand fan.
মানে এটা তো brand Hand fan. হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এটা তিনটা মুড আছে, ফার্স্ট, মিডিয়াম এবং ফাইনাল মুড। অর্থাৎ এটা জিসু লাইফ।
আচ্ছা, এটা কিন্তু খুবই হ্যান্ডি একটা ফ্যান, আপনারা যে কোনো জায়গায় পকেটে করেও নিয়ে যেতে পারবেন, ব্যাগে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, জি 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 জি
বাতাস অনেক, হ্যাঁ, এর এত বাতাস।
জি জি
সো ফ্রেন্ডস, এটার কিন্তু বাতাস অনেক, আপনারা আসলে দেখেন জিনিসটা কত সুন্দর।
ইউ ব্র্যান্ডের। ওকে, জি জি জি।
আচ্ছা, এটা কিন্তু একটা ভালো ব্র্যান্ড। হ্যাঁ, এই ব্র্যান্ডের আমরা মাইক্রোফোন ব্যবহার করি, হেডফোন ব্যবহার করি।
এই ফ্যানটা
এই যে দেখেন, এটা কিন্তু চমৎকার একটা জিনিস আপনার।
আলোচিত শাওমির সোলো 5।
আচ্ছা, ও এটা কি শাওমির?
হ্যাঁ, শাওমি সোলো 5, এটা খুব আলোচিত ফ্যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা লেভেল 1-এ 12 ঘন্টা ব্যাকআপ দিবে, লেভেল 1-এ।
12 ঘন্টা ব্যাকআপ দিবে লেভেল 1-এ। ওকে, চার্জ হবে শাওমির?
জি জি, 4000 অ্যাম্পিয়ারের ব্যাটারি শাওমির। এটা সোলো 5 প্রো।
আচ্ছা, ও আচ্ছা, এটা মনে হয় লম্বা হয় আরো।
হ্যাঁ, লম্বা হয়, সোলো 5 প্রো।
আচ্ছা
এটারও তিনটা স্টেজ আছে, first stage, সেকেন্ড স্টেজ, থার্ড স্টেজ.
আচ্ছা, বাতাস তো সেম দেখা যায়। হ্যাঁ, থার্ড স্টেজ। হ্যাঁ,
জি জি জি, সুপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এটার দাম 2100 টাকা।
এটা 2100 টাকা যারা ছোটোর ভিতরে নিতে চাচ্ছে, table fan.
জি হ্যাঁ, ছোটোর ভিতরে। জি জি।
হ্যাঁ, তো এটা নিতে পারবেন 2100 টাকা। আর এইটা কোনটা?
আর একটা আছে এওয়াই, এওয়াই।
ও আচ্ছা, এটা তো খুব ভালো ব্র্যান্ড।
জি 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 জি।
আচ্ছা ভাই, এটা তো চমৎকার একটা ফ্যান।
এটা তারা ওই যে অনেক সময় দেখা গেছে বেডরুমে ছোট বাচ্চা নিয়ে ঘুমায়, তাদের জন্য ছোট ফ্যামিলি, তারা অনেক ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা না? ওকে,
আবার কেউ কেউ আছে কিচেনে ব্যবহার সিস্টেমও আছে এটার মধ্যে, এতে লাইটিং আছে।
ও আচ্ছা আচ্ছা, লাইটিংও আছে।
হ্যাঁ হ্যাঁ।
ফ্রেন্ডস, আমরা কিন্তু আজকে চলে আসলাম সেবা কম্পিউটার মাল্টিপ্লানে, এবং এখানে দেখেন আকর্ষণীয় আকর্ষণীয় এগুলো চার্জার ফ্যানগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এই গরমে যারা আসলে হ্যান্ড ফ্যান খুঁজতেছেন বা table fan খুঁজতেছেন বা স্ট্যান্ড ফ্যান খুঁজতেছেন, ব্র্যান্ডের ফ্যান, তারা চলে আসবেন সেবা কম্পিউটার রাহান ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এখন বিষয় হচ্ছে ব্র্যান্ডের কোনো কিছু নিতে হলে কিন্তু ভাই আমি আপনার দোকান সাজেস্ট করি দর্শকদের। তো এখন কি কি ব্র্যান্ডের ফ্যানগুলো আছে একটু দেখান।
আমরা বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত এবং ভালো ব্র্যান্ডের যেগুলো ফ্যান, ওই ফ্যানগুলোই আমরা আমাদের কালেকশনে রেখেছি।
আচ্ছা আচ্ছা,
ওই চাইনিজ ওই দুই একটা কম দামি ফ্যান, এই যে 150, 200, 300 টাকা দামের ফ্যান, এই এমনি হাত থেকে ফেলাবো, ফেলে ভাঙবে, ভাঙে ওই বিজ্ঞাপন দেওয়া, ওইটা আমি রাজি নই।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা
আমাদের কথা হলো মান, দাম প্লাস সেবা, এই তিনটা মিলেই আমাদের সার্ভিস।
আচ্ছা, হুম, প্রতিষ্ঠান। ওকে, সো কি কি ফ্যান আছে ভাই? যেমন আমি এই ফ্যানটা দেখতে পাচ্ছি ভাই, এটা তো চমৎকার একটা ফ্যান।
আমরা জি জি, এটা তারা ওই যে অনেক সময় দেখা গেছে বেডরুমে ছোট বাচ্চা নিয়ে ঘুমায়, তাদের জন্য ছোট ফ্যামিলি, তারা অনেক ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা না? ওকে,
আবার কেউ কেউ আছে কিচেনে ব্যবহার করে।
হুম হুম
এটা আপনি এট এ টাইম, এটা 12 আওয়ার্সের ব্যাটারি আছে, এটা আপনি লাইটিং সিস্টেমও আছে এটার মধ্যে, এতে লাইটিং আছে।
হুম, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, লাইটিংও আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি হ্যাঙ্গিংও করতে পারবেন।
আচ্ছা
এই ফ্যানটা আপনি হ্যাঙ্গিংও করতে পারবেন। আমি এই ফ্যানটার বক্স দেখাই, না দেখাইলে বুঝতে পারবেন না। এই যে এটা হলো ফ্যান, আপনি এভাবে
ও আচ্ছা আচ্ছা, এইভাবে হ্যাঙ্গিং করা যাবে।
জি জি জি, ফ্যানটা।
আচ্ছা আচ্ছা, এই যে এটা কিন্তু চমৎকার একটা সিস্টেম হয়েছে না, হ্যাঙ্গিং করতে পারবে।
জি জি জি,
আচ্ছা, এটা কি ব্র্যান্ডের? জিসু লাইফ।
এটা জিসু লাইফ।
ও তাতে ব্র্যান্ড
হ্যাঁ, এটা 12,000, হ্যাঁ 12,000 অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে।
12,000 অ্যাম্পিয়ারের ব্যাটারি।
জি জি,
এটা কি দেখা গেল প্লাগিং করেও চালাতে পারবে, প্লাগিং ছাড়াও চালাতে পারবে?
চালাইতে পারবে, হ্যাঁ।
আচ্ছা, মানে কারেন্ট থাকলেও চলবে, না থাকলেও চলবে।
জি জি জি,
এটা মানে চার্জিং ব্যাকআপ আনুমানিক কতক্ষণ দিতে পারে?
এটা প্রায় 20-25 ঘন্টা।
20-25 ঘন্টা।
জি,
সো দেখেন ফ্রেন্ডস, এই ফ্যানটা আমার আসলে ব্যক্তিগতভাবে পছন্দ হয়েছে, কারণ এখন অনেক গরম পড়ছে তো। সো আপনারা চাইলে কিন্তু এই ফ্যানটা নিতে পারেন। ভাই এটার প্রাইসটা দিয়ে শুরু করি আজকে।
এটা 4400।
4400 টাকা।
জি জি
তো দেখেন 4400 টাকা হলে আপনারা কিন্তু এই চমৎকার ব্র্যান্ডের ফ্যানটা নিতে পারবেন। লাইট আছে, চমৎকার ভাই, এটা চমৎকার। ফ্যানগুলো খুব জনপ্রিয় তুঙ্গে, কিন্তু মানুষ তো লোকাল বাজার থেকে কম দামি নিম্নমানের পণ্য কিনে বিভিন্নভাবে প্রতারিত হচ্ছে।
জি জি, আলহামদুলিল্লাহ ব্র্যান্ডেড, সবগুলোই ব্র্যান্ডেড।
তো এগুলো তো ব্র্যান্ডের ফ্যান, হ্যাঁ, তো এগুলোর তো মোটামুটি ভালো চার্জিং ব্যাকআপ থাকবে, তাই তো?
জি জি, এটা লেভেল 1-এ প্রায় 8 ঘন্টার মতো চার্জ থাকে।
এটা লেভেল 1-এ 8 ঘন্টা চার্জ থাকবে।
জি জি জি, এটা জিসু লাইফের।
আচ্ছা, মানে এটা তো brand hand fan, হ্যাঁ।
এটা hand fan, hand fan, হ্যাঁ হ্যাঁ, এটা তিনটা মুড আছে, ফার্স্ট, মিডিয়াম এবং ফাইনাল মুড, অর্থাৎ থার্ড মুড, তিনটা মুড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটার দাম 980 টাকা।
980 টাকা আসবে।
জি জি, এটা জিসু লাইফ ব্র্যান্ডেড। এটা 2000 এম্পিয়ারের ব্যাটারি।
হ্যাঁ,
এটা এই যে এটা টাইপ সি চার্জিং পোর্ট।
ও আচ্ছা আচ্ছা,
জি জি, আর এখানে তিনটা লেভেল আছে, ফার্স্ট লেভেল, সেকেন্ড লেভেল এবং থার্ড লেভেল।
লেভেল আছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
থার্ড লেভেলটা হলো ফাইনাল লেভেল।
ওকে।
জি, এটার দাম 980 টাকা। এটা জিসু লাইফ।
কিন্তু এটা কিন্তু খুবই হ্যান্ডি একটা ফ্যান, আপনারা যে কোনো জায়গায় পকেটে করেও নিয়ে যেতে পারবেন, ব্যাগে নিয়ে যেতে পারবেন, জোস।
হ্যাঁ, জি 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 জি
তারপরে আরো মনে হয় ছোট ফ্যান আছে, এই যে কালেক্টর।
জি, এটা হলো টার্বো।
আচ্ছা, টার্বো না, এটার মনে বাতাস অনেক, হ্যাঁ, এটা এত বাতাস।
জি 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 জি,
সো ফ্রেন্ডস, এটার কিন্তু বাতাস অনেক। আপনারা আসলে দেখেন জিনিসটা কত সুন্দর। আর প্রিমিয়াম যদি কিছু নিতে চান ভাই, এটা আপনারা নিতে পারেন। এটার প্রাইস কত পড়বে?
এটার দাম 1250 টাকা।
এটা হচ্ছে 1250 টাকা।
জি জি জি,
তো 1250 টাকা হলে আপনারা এই চমৎকার ফ্যানটা নিতে পারবেন।
এটা 8 ঘন্টার মতো ব্যাকআপ থাকবে।
8 ঘন্টা। তো দেখেন 8 ঘন্টা।
জি জি, লেভেল 1-এ 8 ঘন্টার মতো ব্যাকআপ থাকবে।
যারা আসলে মানে বাইরে বেরোচ্ছেন এই গরমে, তাদের জন্য এগুলো খুবই প্রয়োজনীয়।
হুম, জি জি, কাস্টমার যদি কোনো কাস্টমার ফ্যান চয়েস হয় তাহলে আমাদের নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা 24 আওয়ার্সের মধ্যে প্রোডাক্ট ডেলিভারি করি।
হ্যাঁ, স্ক্রিনশট দিলে পাঠালেই। আর এগুলো তো এখন হাতে হাতে পৌঁছে দেওয়া সম্ভব, হাতে হাতে পৌঁছে দিবেন।
জি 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 জি, আমাদের হাতেই প্রোডাক্ট দেয়।
আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা দেখবো? আরেকটা ফ্যান আছে ছোট।
জি, এই যে আরেকটা ফ্যান আছে, এটা আছে জিসি লাইফের।
ও এটাও যে চলে না, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর।
জি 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 জি, এটা লেভেল 1-এ প্রায় 12 ঘন্টা ব্যাকআপ দেবে।
ওয়ানে কতক্ষণ চার্জ থাকবে?
12 ঘন্টা।
12 ঘন্টা। এটা মনে হয় ব্যাটারিটা অনেক বড় না?
জি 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 জি, এটা 4000 এমপিয়ারের ব্যাটারি।
আচ্ছা, 4000 অ্যাম্পিয়ারের ব্যাটারি।
জি,
তো এটা আপনারা চাইলে নিতে পারেন। এটার প্রাইস কত আসবে?
এটার দাম 1400 টাকা।
1400 টাকা।
জি জি
তো দেখেন 1400 টাকা হলে কি চমৎকার ফ্যানগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে হ্যান্ড ফ্যান, হ্যাঁ, যারা হ্যান্ড ফ্যান নেবেন।
জি, হ্যাঁ ফ্যান।
তারপরে ভাই এখানে আমি আবার কিছু ফ্যান দেখতে পাচ্ছি, এগুলো কি ফ্যান? এই যেগুলো,
এগুলো হলো নেক ফ্যান, এটা কাঁধের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গলায় যে দিয়ে রাখে ওই ফ্যানগুলো, এটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো আমরা একটু দেখান, আমরা কিন্তু আনবক্সিং করেই দেখাচ্ছি। এই দেখেন, আচ্ছা এটা কিন্তু একটা ভালো ব্র্যান্ড।
এটা উইউ ব্র্যান্ডের। ওকে, জি জি জি।
হ্যাঁ, এই ব্র্যান্ডের আমরা মাইক্রোফোন ব্যবহার করি, হেডফোন ব্যবহার করি।
এই ফ্যানটা
এই যে দেখেন, এটা কিন্তু চমৎকার একটা জিনিস, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। এটা আনুমানিক কত?
এটা 10 ঘন্টা ব্যাকআপ।
10 ঘন্টা।
জি জি। এটা 2500 টাকা।
এটা 10, ও এটার প্রাইস হচ্ছে 2500 টাকা।
জি জি। এটা উইউ ব্র্যান্ডেড।
সো ভাই যেরকম প্রাইস, হ্যাঁ এরকম কিন্তু কোয়ালিটিটাও এরকম। সো আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে উইউ ব্র্যান্ডের, এটা হচ্ছে প্রাইস হচ্ছে 2500 টাকা। প্রিমিয়াম জিনিস, যারা ভালো জিনিস চান তারা নেবেন। তারপরে কোনটা দেখবো?
তারপরে দেখাবো আমরা এই ফ্যানটা।
এটা একটু ছোট মেবি না, এক সাইজ ছোট।
জি জি জি।
আচ্ছা, সো এটার প্রাইসটা কত আসবে?
এটার দাম পড়বে 3500 টাকা।
3500 টাকা। এটা মানে আরেকটু প্রিমিয়াম।
জি। এটা জিসু ল্যাব, এটা 20 ঘন্টার মতো ব্যাকআপ দিবে।
এটা 20 ঘন্টা ব্যাকআপ দিবে।
জি জি
আচ্ছা, দেখা গেল আপনারা সারাদিন ইউজ করতে পারবেন। ধরেন বাইরে সারাদিন থাকেন না, 10-12 ঘন্টা তো সবাই বাইরে থাকি, তো এই ব্যাকআপটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি জি জি
তো দেখেন, এটা আমি দেখাই, এটা আরো প্রিমিয়াম। এই দেখেন, এটা আগেরটার চেয়ে এটা অনেক প্রিমিয়াম। ব্র্যান্ড হচ্ছে জিসু লাইফ না?
জি
হ্যাঁ সত্যি এটা ভাই প্রিমিয়াম, এটা কিন্তু অনেক প্রিমিয়াম। হ্যাঁ, এই যে বাতাস আসতেছে, এটা তো এসির মতো বাতাস ভাই, এসির মতো বাতাস।
জি।
আচ্ছা, একটু দর্শকদের দেখাই ফ্যানটা, দেখেন অনেক প্রিমিয়াম। ভাই এটার প্রাইস কত আসবে?
এটার দাম পড়বে 3500 টাকা।
3500 টাকা না?
জি জি।
তো এটা হচ্ছে 3500 টাকা। ও খুব বাতাস, খুব বাতাস। হ্যাঁ দেখেন, এটা কিন্তু খুবই মানে ভালো মানের একটা ফ্যান, আপনারা এটা কিন্তু 3500 টাকা হলে নিতে পারবেন। চমৎকার। তারপরে আমরা এখন স্ট্যান্ড ফ্যানে যাব না?
আর একটা মডেল আছে।
ও আরেকটা মডেল আছে।
জি জি।
আচ্ছা,
এটা এটা জিসু ল্যাব।
এটাও কি জিসু লাইফ? হ্যাঁ, আচ্ছা, সো আপনারা দেখেন,
হ্যাঁ, জিসু ল্যাবের। এটার মডেল FA35 Pro.
ওকে, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়েন।
F, জি জি জি।
হ্যাঁ, দেখতে তো সেম একই রকমের, এটা মনে।
FA35 Pro model.
আচ্ছা, এটা প্রাইস কত আসবে?
এটার দাম 3800 টাকা।
3800 টাকা।
জি জি।
সো যারা প্রিমিয়াম কিছু নিতে চান, অনেকেই আছেন এই প্রিমিয়াম কিছু নেন, তো তারা হচ্ছে এটা নেবেন। এই যে দেখেন, আমরা দেখাই দিচ্ছি, খুবই ভালো মানের প্রিমিয়াম জিনিস এগুলো। টাকা দিয়ে জিনিস কিনেন ভাই, ভালো জিনিস কিনেন। আপনাদেরকে আমি এটা সবসময় সাজেশন করি যে টাকা দিয়ে কিনেন, ভালো জিনিস কিনেন। এই দেখেন, দেখছেন কত প্রিমিয়াম, খুবই জোস ভাই। এটা আনুমানিক চার্জ কতক্ষণ থাকবে?
25 ঘন্টা প্লাস প্লাস।
25 ঘন্টা। তো 25 ঘন্টা আপনারা এটা চার্জ পাবেন। তো এটা আপনারা চাইলে নিতে পারেন, খুবই ভালো।
এই যে এখানে পাওয়ার সুইচ আছে।
আচ্ছা, পাওয়ার সুইচ। হ্যাঁ, এখন দেখবো হচ্ছে আমরা স্ট্যান্ড ফ্যান গুলো।
জি জি।
আচ্ছা, স্ট্যান্ড ফ্যান কোনটা দিয়ে শুরু করবো আজকে?
আমরা প্রথমে দেখাবো বহুর আলোচিত শাওমির সোলো 5।
হ্যাঁ, আচ্ছা, ও এটা কি শাওমির?
হ্যাঁ, শাওমি সোলো 5।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা খুব আলোচিত ফ্যান। এটা লেভেল 1-এ 12 ঘন্টা ব্যাকআপ দিবে।
12 ঘন্টা ব্যাকআপ দিবে লেভেল 1-এ।
লেভেল 1-এ।
ওকে, 4000 অ্যাম্পিয়ার ব্যাটারি।
জি জি। 4000 অ্যাম্পিয়ারের ব্যাটারি। জি জি। টাইপ সি চার্জিং পোর্ট আছে।
ও আচ্ছা আচ্ছা, টাইপ সি চার্জিং পোর্ট আছে।
জি। এটা তিনটে লেভেল আছে, তিন লেভেলে ফ্যানটা অপারেটিং করবে।
ও তিনটা মোড আছে এটা না?
জি জি জি।
আচ্ছা, হ্যাঁ, hmm, এ তো অনেক বাতাস ভাই, এটা সত্যি অনেক বাতাস।
এই যে দেখেন ফার্স্ট মোড, Second mode and third mode. জি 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 জি, এটা সাইলেন্ট আছে, সাইলেন্ট, এটা কোনো আওয়াজ হবে না, কোনো আওয়াজ হবে না।
ও আচ্ছা আচ্ছা,
আর এটা মুভ করবে কিন্তু, এই যে মুভ, হ্যাঁ এই যে মুভ করছে,
ও আচ্ছা, এটা কি চাইলে মুভ করবে? ও আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, এই যে মুভ হচ্ছে, দেখছেন, এই যে মুভ হয়।
মুভ করছে। জি জি,
সো এটা কিন্তু খুবই চমৎকার, এটা চমৎকার। এটা প্রাইস কত আসবে ভাইয়া?
এটার দাম 2490 টাকা।
2490 টাকা।
জি জি,
তো দেখেন 2490 টাকা হলে এই চমৎকার ফ্যানটা কিন্তু আপনারা নিতে পারবেন। খুবই ভালো ফ্যান, হ্যাঁ খুবই ভালো ফ্যান এটা, স্লোপ 5।
এটা শাওমির, হ্যাঁ, সোলো 5 মডেল, সোলো 5
হ্যাঁ এটা কিন্তু আপনারা খেয়াল রাখেন, হ্যাঁ, আর চাইলে স্ক্রিনশট দিয়ে আপনাদের দিয়ে দিতে পারবে। আচ্ছা, তারপরে এটাও কি শাওমির?
শাওমির, এটা সোলো 5 প্রো,
আচ্ছা, ও আচ্ছা, এটা মনে হয় লম্বা হয় আরো।
হ্যাঁ লম্বা হয়, সোলো 5 প্রো এটা।
আচ্ছা
এটারও তিনটা স্টেজ আছে, first stage, second stage, third stage.
আচ্ছা, বাতাস তো সেম দেখা যায়। হ্যাঁ, Third stage, হ্যাঁ।
জি জি, এটা মুভেবল, এটা মুভিং করবে, ঘুরবে, হ্যাঁ
হুম, আচ্ছা, এটাও মুভ করবে। ওকে,
ঘুরতেছে।
তো এটা চমৎকার জিনিস, চমৎকার, বাতাস ভালো আছে ভাই, আপনারা এটা নিতে পারেন।
জি,
আসলে বাজারে থেকে লোকাল পণ্যগুলো না কিনে আপনারা এটা নেন, আপনাদের আসলে কষ্টের টাকা সঠিক পণ্য ব্যবহার করেন।
হুম,
আচ্ছা,
এটা চাইলে ছোট করতে পারবেন, বড়ও করতে পারবে।
ও আচ্ছা, চাইলে ছোটও করতে পারবে বা বড়ও করতে পারবে, চমৎকার জিনিস।
জি জি, এই ফ্যানটা, এই চার্জিং পোর্ট আছে, এটা টাইপ সি চার্জিং পোর্ট, এটা খোলানো, এটা খুলতেও পারবে।
ওকে, আচ্ছা, হুম, আবার খুলেও রাখতে পারবে।
জি জি জি, এই কাস্টমারটার সাইডে এখানে একটা স্ক্রু আছে, এটা খুললে বাস এটা ই করা যাবে, ময়লা পরিষ্কার করতে পারবে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খোলা যাবে। ওকে, আচ্ছা, এটার প্রাইস কত?
এটার দাম 2790 টাকা।
2790 টাকা।
জি জি,
তো 2790 টাকা হলে আপনারা কিন্তু এই ফ্যানটা কিনতে পারবেন। এগুলো কিন্তু শাওমির ফ্যান, আপনারা খেয়াল রাখেন।
শাওমির, এটা লেভেল 1-এ 12 ঘন্টা ব্যাকআপ দিবে।
হ্যাঁ, তারপরে কি দেখো? এটাও কি শাওমির ফ্যান? না, এটা জিসু লাইফ, জিসু লাইফ।
না, এটা জিসি লাইফ, দেখেন এই ফ্যানটা।
হ্যাঁ, আচ্ছা, এটা তো বলা চলে একটা স্ট্যান্ড ফ্যান।
জি জি,
দেখেন আবার ছোটও করা যায়, দেখছেন, ছোটও করা যায়, দেখেন। তো এইগুলি হচ্ছে চমৎকার ফ্যান। ফ্যান আসলে এইগুলি চার্জার ফ্যান মূলত। তো ভাই এটার ব্যাকআপ কতক্ষণ থাকবে?
এটা লেভেল 1-এ প্রায় 30 ঘন্টা ব্যাকআপ থাকবে।
30 ঘন্টা।
জি জি, এটা 8000 অ্যাম্পিয়ারের ব্যাটারি।
আচ্ছা, 8000 অ্যাম্পিয়ার ব্যাটারি।
আমি আবারও বলছি, এটা 8000 অ্যাম্পিয়ারের ব্যাটারি।
ওকে,
এখানে তিনটা মোড আছে দেখেন, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, তিনটা মোড আছে এবং ফোর্থ, চারটা মোড টোটাল।
হুম হুম
আর এখানে টাইমিং চেঞ্জ করতে পারবেন, মানে 1 ঘন্টা চালাই রাখতে পারবেন, 2 ঘন্টা চালাই রাখতে পারবেন, 4 ঘন্টা চালাই রাখতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা চার্জিং পোর্ট আছে, এইভাবে দেখেন ফ্যানটা এক্সটেনশন করা যায়,
হুম, ও আচ্ছা, বড় করা যায়।
এইভাবে, হ্যাঁ এক্সটেনশন করা যায়, এটা মুভিং করা যায়।
হুম, আবার মুভ করবে।
জি জি, এটার দাম 3790 টাকা।
এটার প্রাইস কত আসবে ভাইয়া? 3790 টাকা।
জি জি, এটার মডেল জিসি লাইফ F13P। আমি আবারও বলছি, জিসি লাইফ F13P বাজারের মধ্যে সবচেয়ে আলোচিত এবং জনপ্রিয় প্রোডাক্ট।
আচ্ছা, ওকে, জনপ্রিয় প্রোডাক্ট এটা।
জি জি,
ওকে, তারপরে কোনটা দেখবো?
তারপরে আমরা দেখাবো আরেকটা ফ্যান আছে, এটা হলো জি সুপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এটার দাম 2100 টাকা।
এটা 2100 টাকা যারা ছোটোর ভিতরে নিতে চাচ্ছে table fan.
জি হ্যাঁ, ছোটোর ভিতরে। জি জি।
হ্যাঁ, সো এটা নিতে পারবেন 2100 টাকা। আর এইটা কোনটা?
আরেকটা আছে এওয়াই, এওয়াই।
ও আচ্ছা, এটা তো খুব ভালো ব্র্যান্ড।
জি জি জি, এওয়াই
এই দেখেন এওয়ার, এটা কিন্তু খুবই ভালো।
F23।
F23 না?
জি জি
আচ্ছা, এটা কিন্তু গেছে গরমে কিন্তু প্রচুর হিট।
হ্যাঁ হ্যাঁ, এটা 2190 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কি 2190 টাকা?
জি, এটা শাওমি 16 5-এর মতোই, 4000 অ্যাম্পিয়ারের ব্যাটারি।
আচ্ছা, ও আচ্ছা, এটা মুভিং হয় আর কি।
এটা লেফট রাইট মুভিং করা যায়। হ্যাঁ হ্যাঁ, এটার দাম 2190 টাকা, 2190 টাকা।
আচ্ছা, 2100 টাকা, 2190 টাকা।
জি জি।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপরে একটা দেখাবো আমরা এই ফ্যানটা,
আচ্ছা,
FA17, এই ফ্যানটা, এটার দাম 4300 টাকা।
4300 টাকা। এই যে এই ফ্যানটা, তাই তো?
জি, এই যে, জি হ্যাঁ, এটা 12000 অ্যাম্পিয়ারের ব্যাটারি
তো দেখেন এটা হচ্ছে 12,000 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 4300 টাকা।
এই ফ্যান।
এই দেখেন এইভাবে ঝুলায় রাখতে পারবেন আপনারা।
জি জি।
হ্যাঁ, এগুলি কিন্তু চমৎকার ফ্যান। তারপরে আমরা কোনটা আর কোনটা দেখবো?
তারপরে আমরা
এইটা। আচ্ছা, অনেক ফ্যান আছে আজকে আমাদের এখানে কিন্তু কালেকশন অনেক আছে। তো আপনারা চাইলে কিন্তু এইগুলো দেখতে পারেন।
এটা 1750 টাকা, FA21।
এটা আচ্ছা,
আর এটা 2218, এটার দাম 2400 টাকা।
এটা হচ্ছে শুধু 2400 টাকা না?
জি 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 জি
এটা হচ্ছে জয় সুপার, জয় সুপার 2400 টাকা। সো এগুলো ছিল আজকে ফ্যানের কালেকশন, তাই তো?
জি জি।
ওকে, সো দেখেন এখানে কিন্তু বিভিন্ন কালার, বিভিন্ন মডেলের ফ্যান আছে। আপনারা যার যে ফ্যানটা প্রয়োজন ভিডিও দেখে স্ক্রিনশট দেন। হ্যাঁ ভাই কিন্তু আপনাদের হাতে পৌঁছে দিবে এই ফ্যানগুলো। ভাই এই ফ্যানটার প্রাইস কত? এই যে
এটার দাম পড়বে 2800 টাকা।
এটা হচ্ছে 2800 টাকা।
হ্যাঁ, এটাও জিসু লাইফের।
ও আচ্ছা,
এটা প্রায় 20 ঘন্টার মতো ব্যাকআপ দিবে।
এটা 20 ঘন্টা ব্যাকআপ দিবে।
জি জি। এটার মডেল F19, F19 এই ফ্যানটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার ফ্যান, আপনারা চাইলে নিতে পারেন। তারপরে যে আরেকটা আছে, এটা হচ্ছে বড় না?
জি
এইগুলো ভাই আমরা লাস্ট ইয়ারে এগুলো আমরা ভিডিও করছি, এগুলো প্রাইস কিন্তু অনেক বেশি ছিল।
জি জি।
এটার প্রাইস কত এখন?
এখন এটার প্রাইস হলো 2900 টাকা।
2900 টাকা না?
হ্যাঁ, FA27।
FA27।
জি।
সো আপনারা চাইলে কিন্তু এই ফ্যানগুলো নিতে পারেন। সো ভাই আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের address New Elephant Road, Multiplan Centre, level 3, shop number 339। দোকানের নাম Seba, Seba computer shop, New Elephant Road, Dhaka.
okay.